টেঙ্গেরে টেঙ্গেরে মেরে দাও।
টেঙ্গের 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 টেঙ্গের।
ঈদের গান একটু বাজায় দাও একটু নি, দাদা দাদা দেখায় দাও
টেঙ্গের টেঙ্গের।
ভিডিও। এমন তাই না রে? আচ্ছা, এই যে শুনলো পড়ছে এই যে।
Hi guys.
আল্লাহ, তুমি কিছু কইবা?
No, Paki, Shiko.
কি ভাষা কইলে এটা বুঝতে তো পারছি না। আচ্ছা যাই হোক, আরো পরবর্তী আরো শুটিং আছে, নিউ দেখা মানে ভিডিওর মধ্যে থাকুন।
আসসালামু আলাইকুম। আজকে আমরা তো সবই চিনি, আমরা সবই Middle Assam এর সদস্য। আজকে আসি একটা ঈদের গান শুটিং করবো লাগে। এটা হলো আমরা খেলা কে জানেন তো, বিটুদা।
আচ্ছা, আমার ডাকছে তারা ভিডিও শুট করে দিবার লাগে। তো যেহেতু আমি দুই তিনটা ভিডিও শুট করে দিয়েছি তারা, ওখানে আরেকটা ভিডিও শুট করবার আইছি। গানটা বহুত ভালো লাগবে, দেখুন যে ঈদ স্পেশাল ছাড়বো। আর এই যে দাদা আছে, দাদা ডান্স দেখাইবো। দাদা টেঙ্গেরে টেঙ্গেরে মেরে দাও।
টেঙ্গের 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 টেঙ্গের।
ঈদের গান একটু বাজায় দাও একটু নি, দাদা দাদা দেখায় দাও। দেখছুন দাদার ডান্স, অসাধারণ ডান্স। আচ্ছা যাই হোক, নাচা দেখলেন আর গানটা ব্যাখ্যানি শুনাইতাছি না, কারণ যেহেতু স্পেশাল গান, তো ঈদের দিনও শুনতে পারবেন, ঈদের আগে যেদিন রিলিজ হয় দিন থেকে শুনতে পারবেন। দেখতে ও কালার থেকে শুনতে পারবেন বলে, তা তো মজাই হয়েছে।
আর কালা থেকে শুনতে পারবেন।
বুঝেন না, খালি বুঝেন না।
বুঝুন না কে?
বুঝেন না। ঈদ আগে সবই ঠিক আছে। আচ্ছা যাই হোক, আচ্ছা এখন গুলজার ভাই কিছু কইবো, লাইভটা বানাইছি যেহেতু 3 মিনিট অন লাগবে, 3 মিনিট ওয়েট করুন।
না, 3 মিনিট পরে আর বানা দেয়, মানে শুটিং দেয়, মানে লাইনে তো হল সবই।
দাদা আমাদের না ডান্সটার মতো লাগছে। দাদা চুলটি করতাম শুনে এটা কইবেন তো।
আর অস্ট্রেলিয়া তো অরিজিনাল চুল।
ও অস্ট্রেলিয়ার চুল এটি একদম পিওর অরিজিনাল প্লাস্টিকের চুল। চিন্তা করুন না। হ্যাঁ, একদম অস্ট্রেলিয়াতে আনছি এই চুলটি।
ও অস্ট্রেলিয়া থেকে চুল আছে তো এটি কো এ বন্ধু চুলটি পিন্দা লাভ দেয় না রে।
আছে। আছে এটি মাইগা চুল। হেডি দাদা
হেডি মাইগা চুল,
দাদা কইতে তাও দাদা কই চুলটার বিষয় কই।
মাইগা চুল। না, না, আমার
আচ্ছা আচ্ছা, দাদার একটা ডান্স দেন।
দাদা ডান্স একটা দেন।
দাদা তো টেঙ্গে টেঙ্গে টেঙ্গে।
স্যার।
হ্যাঁ, দাদা দাদা ডান্স জানে, দাদা নাচতারে, চিন্তা করুন না দর্শক ভাই।
দাদা।
দাদা রাখা।
যদি ইনশাআল্লাহ এনারা ডান্স করে দেখা লাগে, দেখা যায় একদম ফাড়াই অ্যালবাম।
আসলে রোজা থেকে সারা না বহুত কষ্ট হতাছে, ভিডিওটা শেয়ার মারুন যে। রোজা সবই রোজা রাখে ভিডিওর মধ্যে কষ্ট করা হইতাছে, আইনারা খুশি লাগে। যদি আইনারা শেয়ার দুই তিনটা মারুন তাহলে তো ভালো লাগবো। আর শেয়ার মারে বেশি গেলি হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস লাগান যে, তাহলে মানে গানটা বেশি ভাইরাল হইবো আশা রইলো। আর হোয়াটসঅ্যাপ স্ট্যাটাস লাগাইলে জুম লাগবো আইনারা রে ভিডিও। এমন তাই না রে? আচ্ছা এই যে শুনলো পড়ছে এই যে।
Hi guys.
আল্লাহ, তুমি কিছু কইবা?
No, Paki, Shiko.
কি ভাষা কইলে এটা বুঝতে তো পারছি না। আচ্ছা যাই হোক, আরো পরবর্তী আরো শুটিং আছে, নিউ দেখা মানে ভিডিওর মধ্যে থাকুন।
নষ্ট করে তোরা।